কমিশন। গেজেটের তথ্য অনুযায়ী গণভোটে হ্যাঁ ভোট দিয়েছেন ৪,৮২,০০,৬৬০ জন। অন্যদিকে না ভোট দিয়েছেন ২,২০,৭১,৭২৬ জন। গণভোটে বাতিল করা ব্যালট পেপারের সংখ্যাও বিপুল, ৭৪,২২,৬৩৭টি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত সরকারের সিদ্ধান্ত হল নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি। সেক্ষেত্রে সংসদ সদস্যদের শপথ হতে পারে আগামী সোমবার বা মঙ্গলবার। যেদিন সংসদ সদস্যরা শপথ নেবেন, সেদিনই নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যরা শপথ নিতে পারেন। সংবিধান অনুযায়ী নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াবেন দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী বা তার মনোনীত ব্যক্তি। ৩ দিনের মধ্যে এটি না হলে পরবর্তী ৩ দিনের মধ্যে সিইসি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াবেন। গত বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ২৯৯টিতে ভোটগ্রহণ হয়। গতকাল শুক্রবার ২৯৭ আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করেছে ইসি। উচ্চ আদালতের নির্দেশনা থাকায় চট্টগ্রাম ২ ও ৪ আসনের ফলাফলের গেজেট এখনও জারি করা হয়নি। নির্বাচনে ২৯৭ আসনের মধ্যে বিএনপি ২০৯টিতে জয় পেয়েছে। ফল ঘোষণা স্থগিত থাকা দুটি আসনেও বিএনপির প্রার্থীরা এগিয়ে আছেন। তাদের শরিকেরা পেয়েছে ৩টি আসন। অন্যদিকে জামায়াতে ইসলামী পেয়েছে ৬৮ আসন। জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্যের অন্য শরিকেরা পেয়েছে ৯টি আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারিক রহমানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। অভিনন্দন বার্তায় তারেক রহমানের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। গণতান্ত্রিক উত্তরণের ঐতিহাসিক প্রক্রিয়ায় জনগণের এই সুস্পষ্ট রায় দেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক ধারাবাহিকতা এবং প্রাতিষ্ঠানিক স্থিতিশীলতার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাষ্ট্র পরিচালনার গুরু দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার প্রজ্ঞা, গণতান্ত্রিক মূল্যবোধ ও জনকল্যাণমুখী চেতনার আলোকে আপনি দেশকে একটি স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক ও উন্নয়নমুখী পথে এগিয়ে নিয়ে যাবেন। আমি স্মরণ করছি আপনার পিতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও রাষ্ট্রদর্শন এবং আপনার মাতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব ও গণতন্ত্রের প্রতি অঙ্গীকারের কথা। তাদের আদর্শ ও মহান কর্ম আপনার আগামী দিনের চলার পথকে আলোকিত করবে বলে আমি একান্তভাবে আশা করি। বাংলাদেশ আজ বৈশ্বিক পরিমণ্ডলে নতুন সম্ভাবনার দ্বারপ্রান্তে অবস্থান করছে বলেন প্রধান উপদেষ্টা।
অর্থনৈতিক রূপান্তর, প্রযুক্তিগত অগ্রগতি, জলবায়ু সহনশীলতা, মানব সম্পদ উন্নয়ন এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয় অংশগ্রহণ, এসব ক্ষেত্রে সুসমন্বিত মেধা, মননশীলতা ও প্রজ্ঞার প্রয়োগ অপরিহার্য বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, আশা করি আপনার নেতৃত্বে জাতীয় ঐক্য সুদৃঢ় হবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন ও জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা আরও শক্তিশালী হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনকালে মূল্যবান সহযোগিতা ও গঠনমূলক ভূমিকার জন্য তারিক রহমানকে আন্তরিক ধন্যবাদ জানান অধ্যাপক ইউনূস। অভিনন্দন বার্তায় উপদেষ্টা আরও বলেন, পরিবর্তনের এই সংবেদনশীল সময়ে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা, সহনশীলতা প্রদর্শন এবং সাংবিধানিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীল থাকার ক্ষেত্রে আপনার ইতিবাচক অবস্থান জাতীয় স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ক্ষমতা গ্রহণের পর বিএনপির অগ্রাধিকার তালিকায় কি কি থাকছে? বাংলাদেশে বৃহস্পতিবার অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিএনপি ২/৩ আসনে জয় পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। জেন জিদের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর মাসের পর মাস ধরে চলা অস্থিরতা শেষে এই ফলাফল দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে বলে প্রত্যাশা করা হচ্ছে। তারিক রহমানের নেতৃত্বাধীন দলটি ২০ বছর পর ক্ষমতায় ফিরছে। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে তারিক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন বলে জোরালোভাবে ধারণা করা হচ্ছে। সবার আগে বাংলাদেশ বা মূল নীতি নিয়ে বিএনপির নির্বাচনী ইশতেহারে দেওয়া কিছু মূল প্রতিশ্রুতি নিচে তুলে ধরা হল। সংস্কার, জুলাই সনদের সব দফা বাস্তবায়ন করা, যার লক্ষ্য হল নতুন সাংবিধানিক প্রতিষ্ঠান তৈরি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন এবং রাজনৈতিক দলগুলির প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্য রেখে আরও ব্যাপক পরিবর্তন করা। ব্যবসা, বন্ধ শিল্প কারখানাগুলোকে আবার চালু করার উদ্যোগ নেওয়া এবং রপ্তানি খাতে বৈচিত্র্য আনা। বৈধভাবে পরিচালিত বিদেশি ব্যবসা প্রতিষ্ঠানগুলি যাতে তাদের নির্দিষ্ট লভ্যাংশ ৩০ দিনের মধ্যে নিজ দেশে ফেরাতে পারেন, সেজন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। কর্মসংস্থান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে প্রায় ১০ লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি করা। মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ন্যায্য ও মূল্যসূচক ভিত্তিক মজুরি নিশ্চিত করা এবং প্রতি ২ বছর অন্তর তা পর্যালোচনার ব্যবস্থা চালু করা। তরুণদের মধ্যে কারিগরি ও ভাষাগত দক্ষতা বৃদ্ধি করা এবং সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা। অর্থনীতি, আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম চালু করা, আঞ্চলিক ই-কমার্স হাব প্রতিষ্ঠা করা এবং মেক ইন বাংলাদেশ উদ্যোগকে উৎসাহিত করা। নিম্ন আয়ের পরিবারগুলির জন্য ফ্যামিলি কার্ড চালু করা, যার মাধ্যমে মাসিক প্রয়োজনীয় পণ্য কেনার জন্য বরাদ্দ থাকবে। স্বাস্থ্য খাতে সরকারি ব্যয় পর্যায়ক্রমে জিডিপির ৫% উন্নীত করা, সারা দেশে ১ লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করা এবং প্রতিরোধকমূলক স্বাস্থ্যসেবা কর্মসূচি সম্প্রসারণ করা। সামাজিক, শিক্ষার্থীদের জন্য মিড ডে মিল বা দুপুরের খাবার কর্মসূচি চালু করা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য দক্ষতা ও মূল্যবোধ ভিত্তিক নতুন শিক্ষানীতি প্রণয়ন করা।
উন্নত ক্রীড়া কাঠামো ও প্রশিক্ষণের সুযোগ সুবিধা গড়ে তোলা। সব ধর্মের উপাসনালয়ে ধর্মীয় নেতাদের জন্য প্রশিক্ষণভিত্তিক কল্যাণ কর্মসূচি চালু করা।